আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের বিষয় হচ্ছে সেনাপ্রধান ওয়াকার এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সম্পর্কে বা ডক্টর ইউনুসের সরকার প্রসঙ্গে। তো শেখ হাসিনা পলায়নের পর থেকে এরপর তো মোটামুটি সরকার গঠন হলো, দেশ চলছে। এরপরে থেকে সন্দেহ জাগলো যে ওয়াকার ওয়াকার ভারতের পক্ষের কিছু কাজ করছে, তাকে ভারতের লোক হিসাবে বিভিন্ন জন, বিশেষ করে এই পিনাকি ভট্টাচার্য, এই শেখ হাসিনাকে সে পুনর্বাসন করার চেষ্টা করছে বা করবে। তো কথা হচ্ছে, এদেশের মুক্তিকামী মানুষের সাথে সাথে সেনাপ্রধান ওয়াকারও একজন জুলাই যোদ্ধা। সেনাবাহিনী সেনাপ্রধান যদি সহযোগিতা না করতো তাহলে আরো হাজার হাজার মানুষ মানুষের রক্তপাত হতো, আহত হতো, নিহত হতো। তো এক্ষেত্রে সেনা প্রধানের অবদান আছে, ওয়াকারের অবদান আছে। উনি যেহেতু শেখ হাসিনার আত্মীয়, উনি চাইলে আরো অনেক কিছু করতে পারতেন। তো উনি ওনার সুনাম আছে, উনি বৌদ্ধ এবং মার্জিত একজন প্র্যাকটিক্যাল মুসলিম হিসেবে মানুষে মনে করে থাকে। তো উনি আর ওইদিকে যায় নাই, শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করেছে, জনগণের সাথে ছিল। তো এরপরে বিশেষ করে বিগত শেখ হাসিনার আমলে অনেক সেনা কর্মকর্তা অপরাধের সাথে জড়িয়ে গেছে, গুম খুনের সাথে জড়িয়ে গেছে। শেখ হাসিনা তাদেরকে করতে বাধ্য হয়েছে, বাধ্য করেছে। তো ডক্টর ইউনুস চেয়েছিলেন যে এই যে তাদের সেনা যারা অপরাধী তাদেরকে শাস্তির আওতায় আনতে এবং সাধারণ আইনের আওতায় তাদের বিচারের ব্যবস্থা হবে। কিন্তু ওয়াকার বলতে লাগলেন তাদের শাস্তি উনি করতে চাচ্ছেন যে কোর্ট মার্শালের মাধ্যমে। এতে ইউনূস সরকার রাজি না। তো আসলে সেনা প্রধানের একটা ভয় আছে, কারণ তিনিও তো বিগত শেখ হাসিনার সাথে কাজ করেছে, তার কথা রাখতে হয়েছে। তো যেহেতু এইসব সেনা প্রধানরা, সেনা অফিসাররা বিভিন্ন অপরাধের সাথে যুক্ত, হয়তো ওনারও কিছু থাকতে পারে। তো ডক্টর ইউনুস যদি আশ্বাস দিত যে আপনি যেহেতু জুলাই যোদ্ধা, আপনার তেমন কোনো ক্ষতি হবে না, আপনি এইসব এই সমস্ত বিচার বা এগুলা থেকে আপনি মুক্ত থাকবেন, একটা নিরাপত্তা গ্যারান্টি দিলে তাহলে হয়তো এত কিছু হতো না।
তো এটা আমার মনে হয় ডক্টর ইউনূসের কিছুটা ভুল ছিল নাকি। তো এটা সেনাপ্রধান ওয়াকারের একটা ভয়, এই জন্য বিভিন্ন সময় তিনি সহযোগিতা করতে চাননি বা ইউনূসের সাথে সাথে একটা প্যারালাল সরকারের ভূমিকা পালন করেছে। যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের দুর্বল হওয়ার কারণে সেনাবাহিনী তার দায়িত্ব, এই দায়িত্বটি পালন করতে হয়েছে। এই জন্য দেখবেন যে সেনাপ্রধান ওয়াকার বিভিন্ন সময় বিএনপির নেতা এবং এবং কি বেগম খালেদা জিয়ার সাথেও উনি দেখা করেছেন, তার যেন ভবিষ্যতে কোনো বিপদ না হয়। তো বিএনপি থেকে হয়তো বা সেই আশ্বাস এসেছে, কিন্তু ডক্টর ইউনূসের তিনি ভয়ে ছিলেন, কারণ তার আশেপাশে অন্যান্য যেসব সেনা অফিসার সেগুলা ডক্টর ইউনূসের হয়তোবা নিয়ন্ত্রণে, এই জন্য সবসময় উনি হয়তোবা ভয়ে ছিলেন। তো এগুলো আগে থেকে ক্লিয়ার করে দিলে হয়তো দেশ মানে চালাতে বা যেসব কাজগুলা করা ছিল তা আরো বেশি অগ্রগতি হতো। তো ইতি ইতিমধ্যে নিউজ এসেছে যে যে সমস্ত অপরাধী সেনা অফিসার তাদের আন্তর্জাতিক আইনের আদালতে, সাধারণ আদালতে তাদের বিচার কার্য সম্পন্ন হবে।